গল্প ম্যাডাম যখন বউ। লেখক আরাফাত হোসেন ফাহিম। কলেজ ক্যাম্পাসে নিত্যদিনের মতো আড্ডা দিচ্ছিল শিশির, জুনাইদ আর সাব্বির। বড়লোক বাবার একমাত্র ছেলে শিশির। ছোটবেলায় মাকে হারিয়েছে, তাই একটু বেপরোয়া। জুনাইদ আর সাব্বির দুজনই রিলেশন করে, কিন্তু শিশির চির সিঙ্গেল। কলেজের সব সুন্দরী ললনার ক্রাশ শিশির। বড়লোক বাবার ছেলে, তার উপরে দেখতেও মাশাআল্লাহ, কিন্তু শিশির সিঙ্গেল। সে তার মনের মতো মেয়ে না পাইলে প্রেম করবে না। মনের মতো মেয়েও পায় না, আর তার প্রেমও হয় না। আড্ডার ফাঁকে এক সুন্দরী ললনার দিকে গেটের দিকে চোখ পড়ল শিশিরের। রিকশাওয়ালার সাথে ঝগড়া করতেছে একটা মেয়ে। মেয়ে বললে ভুল হবে। ডানাকাটা পরী। শিশিরের মনে হল কোন পরী আকাশ থেকে মাটিতে নেমে এসেছে। সাদা ড্রেসে আরও মেয়েটাকে সুন্দর লাগতেছে। মেয়েটাকে দেখে শিশিরের বুকের ডান পাশটা কেমন যেন করে উঠল। মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। কিরে থ মেরে গেলি যে? শিশিরকে জিজ্ঞেস করল জুনাইদ। দোস্ত আমি শেষ। শিশির বলল। কি কস? চল্লিশা কবে? অনেক দিন চল্লিশা খাই না। এবার সাব্বির বলে উঠল, হারামজাদা, এইদিকে আয়, চল্লিশা খাইতেছি। শিশির কি হইছে কত? সাব্বির ক্রাশ খাইছি। শিশির, কি কস? তুই ক্রাশ খাইছ? জুনাইদ আর সাব্বির একসাথে বলে উঠল। কেন, আমি কি ক্রাশ খাইতে পারি না? শিশির সেই ভাগ্যবতী মেয়েটা কেড়ে? সাব্বির ওই দেখ। শিশির আঙুল উঠিয়ে দেখাল। দোস্ত, পড়ি। সাব্বির উহু। ডানা কাটা পড়ি। জুনাইদ, তোরা বসো, আমি আসতেছি। শিশির কই যাস? সাব্বির বয়, আইতাছি। শিশির তাড়াতাড়ি আসিস। সাব্বির আর জুনাইদ একসাথে বলল। শিশির ওদের কথার রিপ্লাই না দিয়েই উঠে গেল সুন্দরী ললনার দিকে। যাওয়ার সময় গাঁদা ফুল গাছ থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে গেল। কাছে গিয়ে শুনতে পেল ভাঙতি নিয়ে ঝগড়া হইতাছে। কাছে গিয়ে শিশির বলল, আমার কাছে ভাঙতি আছে, ধন্যবাদ। মেয়েটা শিশিরের কাছ থেকে ভাঙতি নিয়ে রিকশা ভাড়া দিয়ে চলে যেতে লাগল। শিশির পিছন থেকে ডাক দিল, এই যে শোনো। জি, আমি। হুম মম, তুমি। বলেন। জানো, আমি রাতে ঘুমাইতে পারি না। তুমি কি আমার ঘুম পাড়ানি হবে? মানে? মানে মানে হচ্ছে আমার আব্বুর একটা বৌমা দরকার।
তো? তুমি কি আমার আব্বুর বৌমা হবে? কি? আপনি কি বলতে চাচ্ছেন ক্লিয়ারলি বলেন। I love you. নাম কি? শিশির আহমেদ। কোন ইয়ার? Second year. হুম মম। আর কিছু না বলেই চলে গেল সুন্দরী ললনা। শিশির দাঁড়িয়ে দাঁড়িয়ে তার যাওয়া দেখছিল। কয়েকবার ডাক দিয়েছিল, এই মেয়ে, তোমার নামটা তো বলে যাও। মেয়েটা শিশিরকে পাত্তা না দিয়ে চলে গেল। ভাল লাগতেছে না শিশিরের। কি ভয়েস! পুরাই পারফেক্ট। এইরকম মেয়েইতে শিশির খুঁজতেছিল। মেয়েটাকে শিশিরে চাই চাই। চল, ক্লাসে যাই। শিশির মানে? তুই বাংলা ক্লাস করবি? সাব্বির হুম মম, চল। শিশির। কোনোদিন করছস বাংলা ক্লাস? জুনাইদ তোরা যাবি? গেলে আয়, না গেলে থাক। শিশির কথাটা বলেই শিশির ক্লাসের দিকে হাঁটা শুরু করল। ঘন্টা পড়ে গেছে। শিশিরের পিছন পিছন জুনাইদ আর সাব্বিরও হাঁটা শুরু করল। ক্লাসে পিছনের দিকের একটা বেঞ্চিতে বসল ওরা তিনজন। ক্লাসেও ভাল লাগতেছে না শিশিরের। ক্লাস থেকে বের হতে যাবে এমন সময় প্রিন্সিপাল স্যার ক্লাসে ঢুকলেন। পিছন পিছন ওই মেয়েটাও ঢুকল। মেয়েটা দেখেই দাঁড়ানো বসে পড়ল শিশির। মনে মনে ভাবতে লাগল, যাক মেয়েটা ওদের ক্লাসেই ভর্তি হয়েছে, যাক ভালোই হলো। প্রিন্সিপাল স্যার বললেন, এই হচ্ছে মীরা। আমাদের কলেজ থেকে গত বছর বাংলাতে অনার্স শেষ করছে। এই বছর আবার আমাদের কলেজেই বাংলার লেকচারার নিযুক্ত হয়েছে। আজ থেকে ইনি তোমাদের বাংলা ক্লাস নিবেন। প্রিন্সিপালের কথা শুনে শিশির থ। সাথে জুনাইদ আর সাব্বিরও। মেয়েটা মানে মীরা তাদের ম্যাডাম। তার মানে শিশির ম্যাডামকে প্রপোজ করছে। প্রিন্সিপাল স্যার মীরা ম্যাডামকে পরিচয় করাইয়া দিয়ে চলে গেলেন। শিশির থ মেরে বসে আছে। ভাবতেছে সে শেষ পর্যন্ত ম্যাডামের প্রেমে পড়ল। মীরা ম্যাডামকে মোটেও ম্যাডামের মতো লাগে না। দেখলে মন হয় কলেজে পড়ে। চেহারায় মায়াবী ভাব আছে। দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। শিশিরও পড়ছে। ম্যাডাম হোক আর যাই হোক, প্রেম শিশিরের সাথেই করবে। ম্যাডাম একে একে সবার পরিচয় নিচ্ছেন। সবার শেষে শিশিরের পরিচয় দেওয়ার পালা। কিন্তু শিশির বসেই আছে। এই ছেলে, তুমি পরিচয় দিচ্ছ না কেন? আমি তো তখন পরিচয় দিলাম। আচ্ছা বেয়াদব ছেলেতে তুমি। তখনও বেয়াদবি করছো, এখনও করতেছ।
জি আবার স্বীকার করতেছ? যা সত্য তা স্বীকার করতে শিশিরের লজ্জাবোধ করে না। আর লজ্জা মেয়েদের ভূষণ, ছেলেরা কেন লজ্জা পাবে? বসো। নেক্সট টাইম বেয়াদবি করলে প্রিন্সিপালের কাছে নালিশ করব। শিশিরের বেয়াদবি দেখে মীরার রাগ হল। প্রথম ক্লাস তাই কিছু বলল না। শিশির পুরাটা ক্লাস ম্যাডামের দিকে তাকাইয়াছিল। একটা মানুষ কেমনে এত সুন্দর হয়? ক্লাস শেষে শিশির ক্যাম্পাসে একা একা বসে আছে। এমন সময় সাব্বির আসল। মাম্মা, শেষ পর্যন্ত ম্যাডামের প্রেমে পড়লি। হি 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 শালা, হাসিস না। দাঁত ভাইঙ্গা দিমু। ম্যাডাম হোক আর যাই হোক, প্রেম আমি কর্মই। মাম্মা, যদি বিবাহিত হয়? শালা, এইদিকে আয় না, গেলেই তুমি থাপড়াইবা। ওই ম্যাডামরে দেখলে কি বিবাহিত মনে হয়? না, তা মনে হইব কেন? বুঝোস না ম্যাডাম বয়সও তো বেশি। তোরে কইছে বয়স বেশি? আচ্ছা, মানলাম, ম্যাডাম অবিবাহিত। কিন্তু কারো সাথে যদি রিলেশনে থাকে? ওর পা ভাইঙ্গা হাতে ধরাইয়া দিমু। কার? ম্যাডামের? ম্যাডামের হইব কেন? যার সাথে রিলেশন করব তার। হুম মম, বুঝলাম। বাসায় যাব, যাবি তুই? না, জুনাইদ আসুক, ওর সাথে যাব। আচ্ছা আমি গেলাম। বাসায় এসে শিশিরের কিছু ভালো লাগতে ছিল না। সারারাত ঘুমাইতে পারল না। ভোরে ঘুমাইয়া পড়ল। উঠতে উঠতে সকাল ৯টা বেজে গেল। এই রে ১০টা থেকে বাংলা ক্লাস শুরু। শিশির তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের দিকে রওনা হল। ক্লাসে আসতে আসতে ১০টা ০৫ বেজে গেল। ক্লাসে ঢুকতেই শিশির অবাক। ম্যাডাম আজকে শাড়ি পরে এসেছে। খুব মানিয়েছে শাড়িটাতে। সিটে বসে শিশির একদৃষ্টিতে ম্যাডামের দিকে তাকাইয়া আছে। এই ছেলে, এই ম্যাডাম কতক্ষণ ধরে শিশিরকে ডাকতেছিল শিশির খেয়ালই করেনি। শেষে শিশিরের কাছে এসে যখন ডাক দিল তখন টের পেল। জি কি সমস্যা? কোন সমস্যা নাই তো। তাহলে এভাবে তাকাইয়া আছো কেন? না মানে, আপনাকে সুন্দর লাগতেছে তাই। এই যে, কি বলতেছ এইসব? বইয়ের দিকে মনোযোগ দাও। একটা কথা হুমম, বলো আমি আপনাকে ভালোবাসি। শিশিরের কথা শুনে পুরা ক্লাস শিশির আর ম্যাডামের দিকে তাকাইয়া আছে।
শিশির ভুলেই গিয়েছিল সে ক্লাসে আছে। খুব বার বেড়েছ দেখছি। কালকের বিহেভ কিছু বলিনি দেখে আজ এত সাহস পেয়েছ। দাঁড়াও, তোমাকে কলেজ থেকে বের করার ব্যবস্থা করতেছি। ম্যাডাম কথাগুলো বলে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। এইসব বেয়াদব ছেলেদের কলেজে রাখার মানেই হয় না। প্রিন্সিপাল স্যারকে বলে কলেজ থেকে বের করে দিতে হবে। প্রিন্সিপাল স্যারকে সব কথা বলল মীরা। স্যার সব শুনে বললেন, তুমি চাচ্ছ আমি এখন শিশিরকে কলেজ থেকে বের করে দেই? জি স্যার, এইসব ছেলেকে কলেজে রাখলে কলেজের মান সম্মান নষ্ট হবে। আপনি আজই বের করে দিন। কিন্তু তা তো সম্ভব না। কেন স্যার? শিশিরের বাবা এই কলেজের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট। এর জন্যই ছেলেটা এত বেয়াদব। তাই বলে স্যার আমি ওর বেয়াদবি সয়ে যাব? আচ্ছা, তুমি এখন যাও। আমি ওর বাবার সাথে কথা বলবো। প্রিন্সিপাল স্যারের রুম থেকে বের হতেই শিশিরের সাথে ম্যাডামের দেখা। ম্যাডামকে দেখে শিশিরে মুচকি হাসি দিল। তা দেখে ম্যাডামের খুব রাগ হল। প্রতিদিন শিশির ম্যাডামকে জ্বালায়, নানানভাবে তাকে বিরক্ত করতে থাকে। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। ইদানিং শিশির মীরাকে বেশি বিরক্ত করতেছে। কলেজের বাইরেও মীরাকে ফলো করে। কলেজের ছাত্রছাত্রীরা বাইরে দেখা হলে ভাবি ডাকে। মীরা সহ্য করতে পারে না। ছোটবেলা থেকে তার শিক্ষকতা করার স্বপ্ন ছিল মীরার। স্বপ্নটা পূরণও হইছে, কিন্তু শিশিরের কারণে সেই স্বপ্নটা ভেঙে যাবে। মীরা কলেজ ছেড়ে দেওয়ার প্ল্যান করল। একদিন কলেজ ছুটির সময় মীরাকে একটা লেটার দিল শিশির। এটা কি? লেটার। কিসের লেটার? Love letter. কেন? কারণ আমি আপনাকে ভালোবাসি। মীরা এবার আর রাগ কন্ট্রোল করতে পারল না। কষিয়ে একটা থাপ্পড় মারল শিশিরকে। আর কত জ্বালাবে আমাকে? তোমার কারণে আমার স্বপ্ন ভেঙে যাচ্ছে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি। মা অনেক কষ্ট পড়াশোনা করিয়েছে। মাকে আর কষ্ট দিতে চাই না, তাই চাকরিটা নিয়েছিলাম। কিন্তু তোমার কারণে চাকরিটা ছেড়ে দিতে হচ্ছে। আমি কলেজ ছেড়ে দিচ্ছি। কথাগুলো বলে মীরা চলে গেল। শিশির সেখানেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। তার চোখ দিয়ে পানি পড়তেছে। না, ম্যামকে আর ডিস্টার্ব করবে না শিশির। ম্যাডাম যখন তাকে পছন্দ করে না তখন আর কখনো তার সামনে আসবে না। বাবাকে বল কলেজটা ট্রান্সফার করে দূরে কোথাও চলে যাবে সে। শিশিরের চোখ দিয়ে পানি পড়তেছে। না, ম্যামকে আর ডিস্টার্ব করবে না শিশির। ম্যাডাম যখন তাকে পছন্দ করে না তখন আর কখনো তার সামনে আসবে না।
বাবাকে বলে সে কলেজটা ট্রান্সফার করে দূরে কোথাও চলে যাবে। এদিকে মীরা কলেজ ছেড়ে চলে যেতে চাইলেও যেতে পারেনি। শিশির প্রিন্সিপাল স্যারের সাথে তার বাবার কথা বলিয়েছে, যাতে মীরাকে প্রিন্সিপাল স্যার আটকায়। মীরারও চাকরিটা খুব দরকার, তাই আর ছাড়েনি। সব কিছুই আবার ঠিকঠাক চলতে লাগল। শিশির আর এই কলেজে আসে না, অন্য কলেজে ভর্তি হইছে। তাতেও মীরাও খুশি। এখন আর কেউ তাকে ডিস্টার্ব করে না। তার দিনগুলো এখন ভালোই কাটতে লাগল। শিশির আর আগের মতো নাই। সারাদিন দরজা লাগাইয়া রুমে বসে থাকে। মাঝে মাঝে নতুন কলেজে যায়। ঠিকমতো খাওয়া দাওয়া করে না। দিন দিন দুর্বল হয়ে পড়তেছে। আসাদ সাহেবের, শিশিরের বাবা, খুব চিন্তা হয়। একটা মাত্র ছেলে তার, কখনো কোন ইচ্ছা অপূর্ণ রাখেনি। আর এখন তার ছেলের একই অবস্থা। তিনি জানেন এভাবে চলতে থাকলে তার ছেলে বেশিদিন বাঁচবে না। নিজের রুম থেকে বের হয়ে ছেলের রুমে গেলেন। কিরে আসবো? বাবা, আসো। কি করতেছিস? কি কিছু না। ইদানিং সিগারেটও খাচ্ছিস? আচ্ছা বলতো, আমি কখনো তোর কোন ইচ্ছা অপূর্ণ রাখছি? কখনো তোর মায়ের অভাব বুঝতে দিয়েছি? না, তা দাওনি। তাহলে এভাবে নিজেকে কেন কষ্ট দিচ্ছিস? কি চাই আমাকে বল? আমার কিছুই চাই না আব্বু। প্রিন্সিপাল স্যার আমাকে সব বলছেন। হুম মম। আমি কালই মীরার সাথে কথা বলবো। না বাবা, তার কোনোই দরকার নাই। আমি তোর কথা শুনব না তো। আমার ছেলেটা আমার সামনে এভাবে নিজেকে কষ্ট দিবে আর আমি তা মেনে নিব? কখনো না। বাবা, শোনো, আমি তোর কোন কথাই শুনব না। ও হ্যাঁ, কোন ব্র্যান্ডের সিগারেট ওটা? কথা বলতেছিস না কেন? Gold leaf. আমারই ব্র্যান্ড। প্যাকেটটা এইদিকে দে। আমার সিগারেট শেষ। আসাদ সাহেব সিগারেটের প্যাকেট নিয়ে চলে গেলেন। শিশির এতে মোটেই অবাক হয়নি, কারণ ছোটবেলা থেকে তার বাবা তার সাথে ফ্রেন্ডলি। অফিস শেষ করে আসাদ সাহেব কলেজে গেলেন, কিন্তু ততক্ষণে মীরা কলেজ থেকে বেরিয়ে গেছে। প্রিন্সিপালের থেকে মীরার বাসার ঠিকানা নিয়ে বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে আসাদ সাহেব মীরাকে পেলেন না। মীরার মায়ের সাথে কথা বললেন তিনি। কিছুক্ষণের ভিতর মীরাও চলে আসল। মীরা আসাদ সাহেবকে বাসায় দেখে চমকে গেলেন। মীরা আসাদ সাহেবকে আগে থেকেই চিনত। মীরা আসাদ সাহেবকে সালাম দিল। বসো মা, তোমার সাথে কিছু কথা বলি। আসাদ সাহেব, জি স্যার। বলুন। শিশির আমার একমাত্র ছেলে। ছোটবেলায় ওর মাকে হারিয়েছে।
আমি ওর কখনো কোন ইচ্ছা অপূর্ণ রাখিনি। সব দিতে পারলেও সময়টা দিতে পারিনি। নিজের মতো করেই বড় হয়েছে। ছেলেটা সত্যিই তোমাকে ভালোবাসে। ঠিকমতো খাওয়া দাওয়া করতেছে না। সিগারেট খাওয়া শুরু করছে। ওর অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমি জানি এরকম চলতে থাকলে আমার ছেলেটা বেশি দিন বাঁচবে না। আমার ছেলেটা না বাঁচালে আমি কি নিয়ে বাঁচব? কথাগুলো বলতে বলতে আসাদ সাহেবের চোখের কোণে পানি চলে আসল। মীরা কি বলবে ভেবে পাচ্ছে না। আমি জানি শিশির তোমার ছোট। আমি জানি আমার ছেলেটা বেপরোয়া, কিন্তু ততটাও খারাপ না। ছেলেটার কষ্ট পাবে তাই আমি দ্বিতীয় বিয়ে করিনি। কিন্তু দেখো এখন আবার ঠিকই কষ্ট পাচ্ছে। আমাদের বাবা, ছেলের সংসারে কাউকে দরকার। আমি চাই এখনই তোমাকে আমার বৌমা করে বাসায় নিতে। আমি তোমার মায়ের সাথে কথা বলছি। এবার তুমি সম্মতি দিলেই বিয়ের আয়োজন করতে পারি। স্যার, আমাকে একটু সময় দিন। আমি আগে শিশিরের সাথে কথা বলতে চাই, তারপর আপনাকে জানাবো। ঠিক আছে মা, আমি আজ তবে উঠি। সন্ধ্যায় শিশির ঘুমাচ্ছিল। এমন সময় তার ফোন বেজে উঠল। ঘুম ভাব নিয়েই ফোন রিসিভ করল। হ্যালো, কি ব্যাপার? নিজেকে কষ্ট দিতেছ কেন? কে আপনি? আমি যেই হই, এইসবের মানে কি? ম্যাডাম। ম্যাডাম আপনি? হুমম, আমি। তুমি পাগলামি কেন করতেছ? কারণ আমি আপনাকে ভালোবাসি। ভালোবাসো তো নিজেকে কষ্ট দিচ্ছ কেন? আমি শুধু আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া যে এখন নিজেকে শূন্য মনে হয়। তোমার বাবাকে কেন পাঠাইছ? আমি তো পাঠাইনি, সে নিজে থেকেই গেছে। তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে। এইসব ভালোবাসা বাদ দিয়া পড়াশোনায় মনোযোগ দাও। বাবার স্বপ্ন পূরণ করো। কিন্তু আমি আপনাকে ভালোবাসা বাদ দিতে পারবো না। আমার আপনাকে দরকার। ভালো থেকো। তোমার বাবা এসেছিল তাই তোমাকে ফোন দিলাম। নিজেকে কষ্ট দিও না। বাই। ম্যাডাম, আমি আপনাকে ভালোবাসি। আপনাকে না পেলে আমি নিজেকে শেষ করে দিব। আর কোন রিপ্লাই না দিয়েই ফোনটা কেটে দিল। শিশিরের চোখ দিয়ে পানি পড়তেছে। কতগুলো ঘুমের ঔষধ খাইয়ে ঘুম দিল। পরের দিন শিশির নিজেকে হাসপাতালের কেবিনে আবিষ্কার করল। চোখ খুলে তাকাতেই মীরা ঠাস করে একে থাপ্পড় বসিয়ে দিল শিশিরের গালে। শিশির গালে হাত দিয়ে মীরার চোখের দিকে তাকালো। স্পর্শ দেখতে পেল মীরার চোখে পানি টলমল করতেছে।
কেবিনে শিশির আর মীরা ছাড়া আর কেউ ছিল না।
মীরা শিশিরের কলার ধরে বলল, কি জন্য করলি এইসব? আমি তো বলছি আমি আপনাকে ভালোবাসি। আপনাকে না পেলে আমি নিজেকে শেষ করে দিব। এত কেন ভালোবাসিস আমাকে? জানি না কেন এত ভালোবাসি। শুধু জানি আমি আপনাকে ভালোবাসি। আর আপনাকে ছাড়া আমি বাঁচব না। আমিও তোকে ভালোবাসি, বলেই মীরা শিশিরকে জড়াইয়ে ধরল। শিশিরও শক্ত করে জড়াইয়ে ধরল। সারা জীবন এইভাবে ধরে রাখবে তো? হুম মম, সারা জীবন ধরে রাখব। ভালোবাসি যে খুব। আমিও ভালোবাসি। 2 বছর পর, এই উঠো। মীরা, উমম, আর একটু বাবু। শিশির, না, এখনই উঠবা। কলেজে যেতে হবে না তোমাকে? আজকে ক্লাস তো 11টায়। আর একটু ঘুমাই বাবু। তো কি? আমাকে ক্লাস নিতে হবে না? তাড়াতাড়ি উঠো। আজকে না হয় একাই যাও।
কি?
আমি একা যাব। থাক তুই ঘুম নিয়া। আমি গেলাম। এই না, বাবু। আমি উঠতেছি। না, তুই ঘুমা। আমি যাই। কই যাও? শিশির মীরার হাত ধরে টান দিয়ে তার বুকের উপর ফেলে বলল, কোথায় যেতে দিলে তো যাবে? কি হচ্ছে? ছাড়ো। সকালবেলা দুষ্টামি শুরু করছো? উম্মম, এই ছাড়ো তো। আজ আর ছাড়তেছি না। আরে কলেজে যেতে হবে না? হুম মম, নাস্তা রেডি? হুম মম। রেডি, আপনি ফ্রেশ হয়ে আসেন। আমি আর বাবা টেবিলে অপেক্ষা করতেছি। শিশির মীরাকে ছেড়ে দিয়ে ফ্রেশ হতে গেল। তাদের বিয়ে হয়েছে 1 বছর হয়ে গেছে। সারাদিন খুনসুটি করে তাদের দিন কাটে। মাঝে মাঝে মিষ্টি ঝগড়া। নাস্তা করে শিশির আর মীরা কলেজে রওনা দিল। আজকে বাইকে যাব না, রিকশা আনো। আমার কাছে টাকা নাই, বাইকেই যাব। আমি রিকশা আনতে বলছি, রিকশায় যাব। আমি রিকশায় যাব না, আমি বাইকে যাব না। আজব, তাহলে একা একা রিকশায় যাও কি? আমি একা যাব। আচ্ছা যাচ্ছি। এই আমিও যাব। দাঁড়াও। অজ্ঞতা মীরার সাথে রিকশায়ই যেতে হলো। মীরার জেদের কাছে সবসময়ই শিশির হেরে যায়। মাঝে মাঝেই ইচ্ছা করেই রাগায়। রিকশায় যেতে যেতে শিশির আবার মীরাকে রাগানোর জন্য একটা মেয়েকে দেখিয়ে বলল, দেখো মেয়েটা কত সুন্দর।
ভালো তো। কত কিউট। দেখলেই প্রেমে পড়তে ইচ্ছা করে। তো যাও প্রেম করো। তোমার মতো বুড়িকে বিয়ে কইরাতে আমি ফাইসা গেছি। আমি বুড়ি? হুম মম। বুড়ি তো। এই মামা রিক্সা থামাও। রিক্সা থামাইলা কেন? তুই নাম রিক্সা থেকে। কেন? তোরে রিক্সা থেকে নামতে বলছি। রাস্তার মাঝে সিন ক্রিয়েট কইরো না। তুই নামবি? আচ্ছা নামতেছি। আমি ওয়ালেট আনিনি। কিছু টাকা দাও। কোন টাকা দিমু না, আমি কি হেঁটে যাব নাকি? 20 টাকা দাও। দিমু না। হাইটাই যা। এই মামা চলেন। মীরা খুব রাগ করে রিক্সা নিয়ে চলে গেল। শিশির মনে মনে হাসতেছে। শিশিরের কাছে টাকা আছে। শিশির আরেকটা রিক্সা নিয়ে কলেজে গেল। কলেজ শেষ হলো 2টায়। শিশির মীরার জন্য ক্যাম্পাসে অপেক্ষা করতেছে। মীরা বের হয়ে একা একাই হাঁটা শুরু করল। প্রতিদিনের ন্যায় আজও শিশির আগে বের হয়ে মীরার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু মীরা শিশিরকে রেখে একাই হাঁটা শুরু করল। শিশির মীরাকে চলে যেতে দেখে দৌড়ে তার কাছে আসল। এই মীরা, আমাকে রেখে চলে যাচ্ছ যে? What nonsense, তুমি আমাকে তুমি করে এবং নাম ধরে ডাকতেছ কেন? মানে? মানে, ম্যামের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? জি, জানি। তো আপনাকে কি এখন ম্যাডাম বলে ডাকতে হবে? হুম মম। আর কখনো যেন আমার নাম ধরে ডাকতে না দেখি। জি, ঠিক আছে। এখন কি আমরা যেতে পারি? আমি কেন তোমার সাথে যাব? স্টুডেন্ট স্টুডেন্ট এর মতো থাকবা। ঠিক আছে ম্যাডাম। আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শিশির মীরার কাছ থেকে চলে যায়। ভাবতে থাকে, আমার সাথে ম্যাডামগিরি। দাঁড়াও, এর রিভেঞ্জ যদি আমি না নেই, তাহলে আমার নাম শিশির না। এইসব ভাবতে ভাবতে শিশির জুনাইদের বাসায় চলে গেল। এখন আর সে বাসায় যাবে না। শিশির বাসায় আসলো রাত 10টায়। কলিং বেল বাজাতেই মীরা দরজা খুলে দিল। কোথায় ছিলে এতক্ষণ? জি ম্যাডাম, বন্ধুর বাসায় ছিলাম। ম্যাডাম কি? আর বন্ধুর বাসায় ছিলাম মানে? রাতের খাবার বন্ধ। হুম মম। শিশির আগেই জানত এমনটা হবে, তাই সে আগেই জুনাইদের বাসায় খেয়ে এসেছে। রুমে ড্রেস চেঞ্জ করে এক।
বালিশ নিয়ে বের হচ্ছিল, এমন সময় মীরা রুমে আসলো। বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? গেস্ট রুমে। কেন? ঘুমাইতে। তাইলে আমি কার সাথে ঘুমাবো? আমি কি জানি আপনি কার সাথে থাকবেন? আপনি আপনি করতেছ কেন? দেখুন ম্যাম, ম্যামের মতো থাকবেন। আমি গেস্ট রুমে গেলাম। খবরদার ডিস্টার্ব করবেন না। আহারে, আমার বয়ই গেছে আপনারে ডিস্টার্ব করতে। আমি একা থাকতে পারি, হু হ হ। Okay, good night. Shishir guest রুমে ঢুকে দরজা লাগাইয়া শুয়ে পড়ল। মাঝরাতে বুকের উপর কোন কিছুর চাপে ঘুম ভেঙে গেল। মীরা তার বুকের উপর ঘুমাচ্ছে। শিশির জানে মীরা একা ঘুমাইতে পারে না, তাই ঘুমানোর আগে দরজা খুলে রেখেছিল। ঘুম অবস্থায় মীরাকে অস্পরীর মতো লাগতেছে। এইভাবে কি দেখতেছ? মীরার যে কখন ঘুম ভেঙে গেছে শিশির টেরই পায়নি। কিছু না। তো ম্যাডাম, আপনি এখানে কেন? তখন তো খুব বলছিলেন একা ঘুমাইতে পারি। পারি তো। তুমি দরজা খোলা রেখে ঘুমাইছ কেন? বুঝলাম। তো আমার বুকে মাথা রেখে আছেন কেন? এইটা কি বালিশ নাকি? রাখমুই তো। এইটা আমার সম্পত্তি। কাঁথা বালিশ যা ইচ্ছা বানামু। তোমার কি? না, আমার কিছুই না। শীত লাগতাছে। কাঁথা নিয়ে আসেন না, তুমি জড়াইয়ে ধরো। পারমু না। ধরবি না? ধরতেছি তো। ভালোবাসি খুব। আমিও ভালোবাসি ম্যাডাম বউ। হাজার বছর বেঁচে থাকুক মীরা শিশিরের ভালোবাসা। হাজার বছর খুশি থাকুক শিশির তার ম্যাডাম বউকে নিয়ে। ভালোবাসার জন্য কোন কিছুই ফ্যাক্ট না। শুধু দুটি মনের অটুট বন্ধন থাকতে হয়, তাহলে পুরা বিশ্বটাকেই জয় করা যায়। সমাপ্ত।